শুক্র মেষ রাশিতে অবস্থান করছে এবং মেষ রাশিতে অবস্থান করছে রবি এবং বৃহস্পতি। রবি এবং বৃহস্পতি ঠিক ছিল এবং পয়লা মে কিন্তু বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করবে, কিন্তু রবি মেষ রাশিতে থাকবে এবং সাথে সেখানে শুক্র গোচর করেছে। এই রবি এবং শুক্র মেষ রাশিতে কিন্তু একটা দারিদ্র যোগ তৈরি হয়েছে। আজকে আমি কতগুলো রাশির নাম বলবো, যে রাশিগুলোর কিন্তু একটু সতর্ক হওয়া প্রয়োজন। আপনাদের জীবনে দেখবেন আগামী কয়েকটা দিন বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন আসবে। অনেকের এই যোগের ফলে যেমন ভালো হবে, আবার অনেকের এই যোগের ফলে অন্যান্য আনুষঙ্গিক কিছু সমস্যা তৈরি করবে, সেগুলো আপনার জানা বিশেষ প্রয়োজন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমরা সবাই জানি রবি এবং শুক্র মানে হচ্ছে দারিদ্র যোগ। রবি এবং শুক্র যদি একসাথে কোনো ঘরে থাকে জানবেন সেটা কিন্তু অত্যন্ত খারাপ হয়। অ্যাকচুয়ালি রবি এবং শুক্র দারিদ্র যোগ তৈরি করার ফলে মানুষের ব্যক্তি জীবনে কিন্তু অনেক কিছু সমস্যা তৈরি করে। দারিদ্র যোগ মানে যে শুধুমাত্র আমাদের অর্থের দারিদ্রতা তৈরি করে সেটা কিন্তু একদমই নয়, আমাদের আনুষঙ্গিক আরও কিছু সমস্যা তৈরি করে, সেইগুলো কিন্তু এই ভিডিওতে আমি ডিটেলসে একটু আলোচনা করব। প্রথম যে রাশির নাম বলবো মেষ রাশি। দেখুন, মেষ রাশিতেই কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। মেষ রাশিতে কিন্তু রবি বর্তমানে কে কে বসে আছে? রবি বসে আছে, শুক্র বসে আছে, বৃহস্পতি বসে আছে। কিন্তু বৃহস্পতি আগামী একদিন পরেই কিন্তু বৃষ রাশিতে চলে যাবে, অর্থাৎ আপনার রাশি দ্বিতীয় চলে যাবে। ধনস্থানে বৃহস্পতি ঢুকবে, সেটা মেষ রাশির জন্য অত্যন্ত ভালো, বিশেষ করে সম্পর্কের জন্য ভালো, অর্থের জন্য ভালো। কিন্তু সমস্যা তৈরি করছে আপনার রাশিতেই কিন্তু রবি এবং শুক্র অবস্থান করবে আগামী বেশ কয়েকটা দিন। তাহলে রাশিতে যদি দারিদ্র যোগ তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হবে, আপনার চিন্তা ভাবনার মধ্যে কিন্তু মাঝে মাঝে নেগেটিভ প্রকাশ পাবে। আপনি স্বচ্ছভাবে চিন্তা করতে পারবেন না, মাঝে মাঝে কিন্তু খারাপ চিন্তা আপনার মাথার মধ্যে চলে আসতে পারে। শারীরিকভাবে কোনো সমস্যা আপনার তৈরি হতে পারে, মানসিকভাবে কোনো সমস্যাও কিন্তু তৈরি হতে পারে। কারণ দারিদ্র যোগ মানে যে শুধু অর্থনৈতিক দারিদ্র এটা কিন্তু একদমই নয়। আপনার পিতারও কিন্তু শরীর স্বাস্থ্যের উপরে একটু বাড়তি নজর রাখতে হবে, কারণ পিতারও কিন্তু শরীর অসুস্থ হতে পারে এই সময়টাই, যারা মেষ রাশির জাতক বা জাতিকা আছেন। এবং মেষ রাশির ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে যেহেতু আপনার রাশিতেই দারিদ্র যোগ, আপনার সপ্তমে কিন্তু এই দারিদ্র যোগের দৃষ্টি রয়েছে, অর্থাৎ রবি এবং শুক্রের দৃষ্টি আপনার সপ্তম ঘরে আছে। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু নেগেটিভ প্রভাব পড়বে, ব্যবসা অতটা ভালো নাও হতে পারে আগামী কয়েকটা দিন। এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও কিন্তু খারাপ হতে পারে, কারণ সপ্তম দৃষ্টি কিন্তু রবি শুক্রের সপ্তম দৃষ্টি আপনার তুলা রাশির পড়ে আছে, আপনার রাশির সপ্তমে। স্বাভাবিকভাবে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে এই সময় মতের অমিল প্রচুর আসতে পারে। অর্থাৎ আপনি যেটা চাইছেন আপনার স্ত্রী হয়তো সেটা চাইলো না, বা আপনার স্ত্রী যা চাইছেন আপনি হয়তো সেই জিনিসটা পছন্দ করলেন না। অর্থাৎ এই বিষয় নিয়ে দুজনের একটা মত পার্থক্য তৈরি হবে এবং তার থেকে কিন্তু অশান্তির সূত্রপাত। এই দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এখন কোনো মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, আপনাকে ধোকা দিতে পারে, ভালোবাসার মধ্যে এখন সম্পর্ক নষ্ট হতে পারে মেষ রাশির ক্ষেত্রে। অর্থনৈতিকভাবে কিছুটা হলে উইক থাকবেন, বিশেষ করে যারা চাকরি করছেন অতটা সমস্যা হবে না, কিন্তু যারা মানে পার্সোনালভাবে ব্যবসা করছেন, যারা একক প্রচেষ্টায় কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। এরপরে রাশি বলবো মীন রাশি। মীন রাশির কি সমস্যা তৈরি হতে পারে এই দারিদ্র যোগে? দেখুন, মীন রাশির দ্বিতীয়ই কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে, ধন স্থানেই কিন্তু রবি এবং শুক্র তৈরি হচ্ছে। তার মানে মীন রাশির ক্ষেত্রে এই কথা নিশ্চিত রূপে বলা যায়, আপনি কিন্তু অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বাধা তৈরি হবে, অর্থ অতটা সঞ্চয় করতে পারবেন না, তুলনামূলকভাবে অনেকটাই কম হবে। মানুষের কাছে টাকা পয়সা যদি আপনি পান, সেই টাকা পয়সা কিন্তু এই মুহূর্তে রিকভারি করতে পারবেন না। তারা দিচ্ছি দেবো দিচ্ছি দেবো বলে আপনাকে ঘোরাতে পারে, বা তাদের দেওয়ার মানসিকতার পরিবর্তন আসতে পারে। যারা বলেছিল দেবে, এই মুহূর্তে দেখবেন তারা বলবে না আমি এখন টাকা দিতে পারছি না। অর্থাৎ মীন রাশির মানুষদের কথা বলা যায় অর্থনৈতিকভাবে একটু হলেও একটু অসুবিধা আপনি ফেস করবেন। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস মীন রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার সম্পর্কের কিন্তু নষ্ট হতে পারে, কারণ দ্বিতীয় ঘর থেকে কিন্তু আমরা সম্পর্কটাও কিন্তু দেখি, তাই সম্পর্কের জায়গায় আলাদাভাবে যত্ন নিলে ভালো হবে। বেসিক এডুকেশন, যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে মীন রাশির ক্ষেত্রে বেসিক শিক্ষা কিন্তু এই সময় নষ্ট হতে পারে, চঞ্চলতার দোষ তৈরি হতে পারে। যারা বয়স্ক মানুষ আছে তাদের হার্ট বা সুগারের কোনো সমস্যা আসতে পারে, সুগার ধরা পড়তে পারে, সুগার ফল করতে পারে এই সময় যারা মীন রাশির মানুষ। এর পরের যে রাশির নাম আমি অবশ্যই বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে দারিদ্র যোগের? দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে যে পরিবর্তনটা আসবে সেটা হচ্ছে আপনার রাশির দ্বাদশে কিন্তু এই যোগ তৈরি হচ্ছে, বৃষ রাশির দ্বাদশে। এবার দ্বাদশে দেখুন যদি দারিদ্র যোগ তৈরি হয় তাহলে জানবেন জলের মতন আমাদের খরচ হয়, টাকা পয়সা ইনকাম তো দূরের কথা, আপনার খরচের পরিমাণ অনেক গুণ বাড়বে, যে কোনোভাবে খরচ বাড়তে পারে, আপনি অসুস্থ হতে পারেন বা আপনার পরিবারের কোনো মানুষ অসুস্থ হতে পারে, বা কোনো মানুষ এই সময় আপনার কাছে একটা মোটা টাকা ধার চাইতে পারে, বা আপনার অন্য কোনো জিনিস পরিবারে খারাপ হয়ে যেতে পারে, তার জন্যে হয়তো আপনার টাকা পয়সা দেওয়ার প্রয়োজন পড়তে পারে। মোট কথা কিন্তু আপনার কিন্তু এই দারিদ্র যোগের ফলে মীন এই বৃষরাশির ক্ষেত্রে অর্থটা প্রচুর খরচ হবে এবং কোনোভাবে অর্থ জমাতে পারবেন না, এবং কোনো একজন কাছের মানুষ একটা হসপিটালাইজড হতে পারে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। এই সময় কিন্তু আপনার ঘরে মন বসবে না, বাইরে যাওয়ার জন্য আপনি ছটফট করবেন, এমনকি ঘুরতে যেতেও আপনি পছন্দ করতে পারেন এই সময়টাই কিন্তু।
নেক্সট বলবো কর্কট রাশি। দেখুন, কর্কট রাশির দশমে কিন্তু এই যোগ তৈরি হচ্ছে। এই যে দারিদ্র যোগটা, এটা কিন্তু কর্কট রাশির দশমে কিন্তু দশম ঘর কিন্তু মেষ রাশি। তাহলে কর্কট রাশির দশমে এই যোগটা তৈরি হচ্ছে। তাহলে দেখুন, দশমে যদি দারিদ্র যোগ তৈরি হয়, দশম ঘর আমাদের কর্মের ঘর, তাহলে স্বাভাবিকভাবে বলা যায় যে আপনার কর্মের জায়গায় কিন্তু একটা নেগেটিভ তৈরি হবে আগামী প্রায় তেরো চোদ্দ দিন মতন। কারণ রবি আবার তো সরে যাবে, রবি সরে গেলে আর অসুবিধা হবে না, তখন শুক্র ওখানে থাকবে, অসুবিধা হবে না। কিন্তু আগামী চোদ্দ দিন মতন কর্কট রাশির মানুষরা অত্যন্ত সাবধানে থাকবেন। বিশেষ করে কাজের জায়গায় মিথ্যা অ্যালিগেশন আপনার পরে আসতে পারে, আপনি যে কাজটা করেননি সেই কাজের দোষারোপ আপনার মাথার উপরে আসতে পারে, আপনার নামে ফলস কেস হতে পারে, আপনার উপরে কোনো মানুষের মানে মানে খারাপ কোনো অভিসন্ধি থাকতে পারে, মানে কর্মস্থানে আপনার শত্রুতা বাড়তে পারে। মোট কথা কর্মের জায়গায় আগামী কয়েকটা দিন কিন্তু খুব একটা স্বস্তিদায়ক পরিস্থিতি আপনার জন্য থাকবে না এবং কর্মক্ষেত্রে দেখবেন কোনো না কোনো একটা জটিলতা তৈরি হচ্ছে। যারা কর্কট রাশির মানুষ আমার কথাটা একটু মিলিয়ে নেবেন, দেখবেন এটাই আপনার সাথে হচ্ছে। এবং আপনার পিতার শরীর স্বাস্থ্যও কিন্তু খারাপ হতে পারে কর্কট রাশির ক্ষেত্রে, পিতার জায়গাটাও কিন্তু খারাপ এই মানে দারিদ্র যোগের জন্য যারা কর্কট রাশির মানুষ। আরও একটা জিনিস, এই সময় কিন্তু কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা আগামী তেরো চোদ্দ দিন না করলেই আমার হিসাবে ভালো। কর্কট রাশির মানুষরা ইনভেস্টমেন্ট আপনি আগামী কয়েকটা দিন পরে করতে পারেন। এই সময় কাউকে টাকা ধার দেবেন না, টাকা ধার দিলে কিন্তু টাকা চোট হয়ে যেতে পারে। যদি নিতান্তই টাকা দেওয়ার প্রয়োজন হয় তার ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করে নেবেন, না হলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। এই সময় কিন্তু কোনো জমি বা বাস্তু জমি বা বাড়ি কিনবেন না। চোদ্দ দিন পরে আপনি কিনতে পারেন, চোদ্দোই মে পরে আপনি বাড়ি বা জমি কিনতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না। এর পরের রাশির কথা আমি বলবো, তার নাম মকর রাশি। মকর রাশির চতুর্থে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। দেখুন, চতুর্থ ঘর হচ্ছে আমাদের সুখের জায়গা, আমাদের শিক্ষার জায়গা, আমাদের পরিবারের জায়গা, আমাদের বাড়ি ঘরের জায়গা। তাহলে মকর রাশির চতুর্থে যদি এই যোগ তৈরি হয়, এই দারিদ্র যোগ, তাহলে মকর রাশির ক্ষেত্রে তো নেগেটিভ তো অবশ্যই হবে। বিশেষ করে ফ্যামিলির মধ্যে ঝগড়াঝাটি অশান্তি বাড়বে, পরিবারে আপনার ভালো লাগবে না, আপনার মন টিকবে না, পরিবারের সদস্যরা আপনাকে দাম দেবে না, আপনার কথায় কোনো গুরুত্ব দেবে না, পাত্তা দেবে না। আপনি কোনো কিছু একটা জিনিস চাইলে তারা নাও দিতে পারে, আপনি কোনো জিনিস করার কথা বললেও তারা বাধা আপনাকে দিতে পারে। মকর রাশির মানুষদের বলছি, এই সময় কিন্তু পরিবারের মানুষরা আপনার সাথে সুন্দর মিষ্টি ব্যবহার নাও করতে পারে, সেটা আগে থাকতে সচেতন হওয়া ভালো। দ্বিতীয় কথা, এই সময় আপনার বন্ধু বন্ধু জাতীয় কারোর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। মকর রাশির মানুষের বন্ধু জাতীয় কারোর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। মকর রাশির মানুষের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এই সময়টাই মকর রাশির মানুষের বন্ধুদের মধ্যে কেউ আপনাকে ধোঁকা দিতে পারে, আপনার সাথে প্রেম প্রতারণা করতে পারে।
মকর রাশির মানুষরা এই সময় জমি বা বাড়ি কিনলে ঠকতে পারেন, মানে বিশেষ করে চিট হওয়ার একটা চান্স আছে। মানে আপনি কাউকে ফ্ল্যাট কেনার জন্য টাকা দিলেন, জমি কেনার জন্য টাকা দিলেন, দেখবেন সে তাকে পরে খুঁজে পাচ্ছেন না। মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে। তাই জমি বাড়ি কেনার জায়গায় খুব সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এই সময়টা অ্যাভয়েড করুন। চোদ্দো তারিখের পরে, মেয়ের চোদ্দো তারিখের পরে কিনলে ভালো হবে। এখন জমি বাড়ি কিনলে বাস্তু দোষ তৈরি করবে, এইটুকু বলে দিই। প্রচণ্ডভাবে বাস্তু দোষ তৈরি করবে এবং আলটিমেটলি হয়তো আপনি কিনতেও পারবেন না শেষ মুহূর্ত পর্যন্ত। উপরন্তু আপনি হ্যারাসমেন্ট হবেন, আপনার অর্থ নষ্ট হবে। ধন্যবাদ।